আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চতুর্থ পরিচ্ছেদ বানান অভিধান এখান থেকে অধ্যায়টি আলোচনা করবো। তো এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা চার দশমিক চার দশমিক এক বর্ণনাক্রমে শব্দ সাজাই। বাংলা অভিধানের যে ক্রমে ও বর্ণমালা সাজানো থাকে তার নিচে লেখো। বাংলা অভিধানের যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে সেটা আমাদের এখানে লিখতে বলা হয়েছে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। ঝটপট আমরা উত্তরপত্রে চলে যাই। বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তার নিচে লেখা হলো স্বরবর্ণ ও পরাশ্রয়ী বর্ণ। তো দেখো সেখানে আছে স্বরে অ, স্বরে আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। ঠিক আছে। দেন দেখো অনুস্বার, বিসর্গ। দেন দেখো ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণগুলো হচ্ছে ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গ, ঝ, ঝ, ইয়, ট, ঠ, ঢ, ডাসিনা র, ঢুসিন ঢ, ঢুসিনা র, মূর্ধন্য দন্তা মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম। তো এই ছিল আমাদের, এবং আরও বাকি আছে অন্তস্তীয় জ, অন্তস্তীয় বসিনা র, ল, তালবাস্য, মূর্ধন্য স, দন্তাস্য, হ। তো এই ছিল আমাদের স্বরবর্ণ ও পরাশ্রয়ী বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। তো আমরা আমাদের এতটুকু কাজ কমপ্লিট করে ফেলেছি। বাংলা অভিধানের যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে সেটা আমরা নিচে লিখে ফেলেছি। এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণনাক্রমের তফাৎ কোথায় সেটা এখন আমরা এখানে লিখব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এই এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণনা তফাৎ কোথায় সেটা আমাদের এখন লিখতে হবে। তো দেখো উত্তর উত্তর এখানে দেখো, শিশু পাঠ্য বইয়ের বর্ণনাক্রমে পরাশ্রয়ী বর্ণ বর্ণগুলো যেমন অনেশ্বর, বিশুদ্ধগড়, চন্দ্রবিন্দু, চাঁদ ব্যঞ্জন বর্ণের সবশেষে অবস্থান করলেও বাংলা অভিধানে সেগুলো স্বরবর্ণের শেষে অবস্থান করে। আবার অভিধানে ড এর পর ডাসিন্নার র, ঢ এর পর ঢুসিন্নার র এবং ত এর পরই খণ্ডত্ব এর অবস্থান। কিন্তু শিশু পাঠ্য বইয়ে ড এর পর ঢ এবং হ এর পর ডাসিন্নার র, ঢুসিন্নার র আর এখানে রয় বিন্দু বলা যায়, আর অন্তস্থ এর পর খণ্ডত্ব অবস্থান করে। এটা আরেকটা ভাবে আমরা বলতে পারি ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, ঠিক আছে, এভাবে বলতে পারি। আর আমরা যেটা পড়েছি ঢাসিনা র, ঢসিনা র, হুম, আর অন্তস্থীয় এরপর খণ্ডত্ব অবস্থান করে। তো আমরা অবস্থানগুলো এখানে বলা হয়েছে, তফাৎ কোথায় সে অবস্থানটা আমরা এখানে ক্রমের আলোচনা করলাম। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আমাদের এতটুকু কাজও কমপ্লিট করে ফেললাম। এখন আমরা নেক্সট কাজটি করব, সেটা হচ্ছে নিচের বাম কলামে, এখানে দেখিনি কি বলা হয়েছে, নিচের বাম কলামে শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে দেখো এলোমেলো কিছু শব্দ আছে, বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ, এখানে সাজানো শব্দগুলো লিখতে হবে। দেখো দুরন্ত, জাগরণী, দুর্জয়, ঝাঁকানো, ঘাপটি, এগুলো কি বলছে আমাদেরকে, এই অভি শব্দগুলিকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লিখতে বলছে। তো চলো আমরা সেটা এখানে লিখে ফেলে উত্তরপত্রে চলে যাই। তো এখানে দেখে এলোমেলো শব্দ এখানে আছে, তো আমরা এখানে উত্তর আমাদের সাজিয়ে বলছে। তো দেখো আমরা লিখতেছি এখানে, এখানে আছে দেখো দুরন্ত। তো আমরা এখানে সব সিরিয়ালে লিখেছি শব্দগুলো, শব্দ আশ, আকাশ, আড্ডা, আড়াই, আবিষ্কার, আবরণ, কার্যকর, কায়া, কন্দল, কমা, খাখা, খামখেয়ালি, খেয়াল, ঘাপটি, ঘুমন্ত, চৌচির, ছুতার, ঝাঁকানো, জাগরণী, ডুবুরি, তত্ত্ব, তৎপর, তৃষিত, দুর্জয়, দুরন্ত, দ্বৈত, নিরীক্ষক, প্রত্যুক্তি, বক্তব্য, বন্ধু, বাস, বালতি, বুভুক্ষা, মনোরম, মুমূর্ষু, মৃন্ময়, লৌকিক, শিয়র, সন্ধি, সিধেল, সুকুমার, হর্ষ, হেরফের। তো এই ছিল আমাদের এলোমেলো শব্দের বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ। তো আশা করি তোমাদের কাজে লাগবে ভিডিওটি। আর কাজে লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আমি যে ভিডিওগুলো আগে পাঠিয়ে রেখেছি সেগুলো তোমাদের কাছে দ্রুত চলে যাবে যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এমনিতে তোমাদের সামনে অটোমেটিক চলে আসবে, এতে তোমাদের লাভ হবে। তো চলো আমরা নেক্সট ভিডিওর জন্য রেডি হয়ে যাই। তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সটে যাব, অভিধানে শব্দ খুঁজি, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।